শ্বশুরবাড়ির সমস্ত সম্পর্ক গঙ্গাবক্ষে বিসর্জন দিয়ে দিলাম। আজকের টাইটেল ধামাকাদার টাইটেল। ভিডিওটা অনেক পুরনো, কালকে লাইভেই বলেছিল ভিডিও করেছি, ভিডিওটা দেবো তো লাইভ করবো। কালকে লাইভে এসেছিলো মলম দিতে, ওয়েদার বুঝতে, ওয়াইটির ওয়েদার কে বুঝতে পেরেছো? হ্যাঁ গো, আমাদের চুমকি গো, চুমকি চুমকি কালকে লাইভ করেছে, লাইভ করেও ওয়েদারটা বুঝতে পেরেছে। কারণ মৌ তার আগের দিন ভিডিওতে জানিয়ে দিয়েছে, প্রথম ভিডিওতে জানিয়েছে শাশুড়িকে নেবো কি না, তোমাদের কাছে মানে ভিউয়ার্সদের কাছে চেয়েছে, অনুমতি চেয়েছে কি করব, কারণ ও তো শাকের করাত হয়ে গেছে, যেতেও কাটছে আসতেও কাটছে, উভয় সংকট হয়ে গেছে। সেখানে ভিউয়ার্সরা ভরে ভরে ওকে ভালোবাসা দিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে এবং বলেছে যে, এবং আমিও ভিডিও করে বলেছি মৌ কারুর কথা কান দেবে না, শাশুড়িকে তুমি নিয়েই যাবে, কারণ এই অবস্থায় ওনাকে যদি রেখে যায়, প্রেশারের রুগী, ওনার যদি কিছু হয়ে যায় তখন কিন্তু আফসোসের শেষ থাকবে না। তো মৌকে বারবার রিকোয়েস্ট করেছি তুমি কিন্তু তোমার শাশুড়িকে নিয়ে যাও। কে কি বললো, চোরের উপরে রাগ করে মাটিতে ভাত খাওয়ার কোনো দরকার নেই। তারপরে দেখেছে মৌয়ের ভিডিওতে শুভেচ্ছার বন্যা, শুভেচ্ছার বন্যা। এইবার কি করতে হবে, লাইভে বসতে হবে, দেখতে হবে লাইভে কে কি বলছে। সেই লাইভেও কিছু কিছু উত্তর দিয়েছে, কিছু কিছু উত্তর দিয়েছে। তো যাই হোক, তারপরেও ওয়েট করছিলাম ভিডিও তো আজকে আসবেই। তোমাদের এর আগে দুটো ভিডিওতেও বলেছি মৌয়ের জন্য, মৌকে নিয়ে একটা ভিডিও করবো, মৌকে নিয়ে একটা ভিডিও করার খুব দরকার, মৌকে নিয়ে একটা ভিডিও করব। তো অবশেষে চলে আসলো সেই শুভক্ষণ যে শ্বশুরবাড়ির সমস্ত সম্পর্ক গঙ্গাবক্ষে বিসর্জন দিয়ে ভিডিও শুরু হলো। করলো কে? ভেড়া। ভেড়া ভিডিওটা করলো। সমস্ত সম্পর্ক বিসর্জন দিতে পেরেছে? পেরেছে। এই যে টাইটেলে কে খেলেছে, ক্লিক বেট খেলেছে, ঠিক হলো তো উচ্চারণটা, ক্লিক বেট খেলেছে, তো সেইটা ঠিক বললো? শ্বশুরবাড়ির সব সম্পর্ক করতে পেরেছে? পারেনি। স্বামীটাও তো শ্বশুরবাড়িরই, শ্বশুরেরই দান, শাশুড়িরই দান, সেটা পারেনি। অথচ টাইটেলে খেলতে হবে। তাই গঙ্গা বক্ষে গেল আর কায়দা করে কায়দা করে ভেড়া বলে গেল আমি সম্পর্ক নষ্ট করছি না, কারণ জানে তো ভিডিও আবার করতে হবে সেক্ষেত্রে, কারণ এর আগেও বলেছিল ও সম্পর্ক ঠিক করুক, আমি করব না। তারপরে ভেড়ার হাত ধরে ভেড়ি আবার ভিডিও করেছে এবং গেছে তার বাড়িতে, দেখেছো তোমরা, বলে এসছিল। যখন ঠাকুর কাজ হয় মেনে নিয়েছিল না, সম্পর্ককে মেনে নিয়েছিল না, কল্লোল যে আপডেট দিয়েছিল তারপরেও গেছিল। তো যাই হোক, আজকে দারুণ একটা ভিডিও, সম্পর্ক সব শেষ করে দিল, গঙ্গাবক্ষে বিসর্জন দিয়ে দিল। তো চলো আজকে তো কিছু বলতেই হবে, কিছু তো বলতেই হবে। কি কি বিসর্জন দিল, কেন দিল, আর কি করলো, কিছু তো একটা করেছে। তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। ময়ের ম্যাক্সিটা পরে বসছি, ময়ের থেকে নেওয়া এই ম্যাক্সিটা, দুটো ম্যাক্সি এর আগের ভিডিওতে দেখলো, ওই একটা ম্যাক্সি, এই একটা ম্যাক্সি। খুব ভালো ম্যাক্সিগুলো আপডেট দিয়ে দিই, ভীষণ ভালো ম্যাক্সিগুলো, একদম পিওর কটন, ভালো সুন্দর। তো যাই হোক, এবার মূল পর্বে চলে আসি। প্রথমে আগে ময়ের কথা বলি। মৌ খুব ভালো ডিসিশান নিয়েছো, এটাই হচ্ছে আদর্শ বইয়ের একটা কাজ যে তুমি শাশুড়িকে নিয়ে কলকাতায় যাচ্ছ। আর এই জন্যই আমরা দেখেছি ফ্ল্যাট 2 BHK flat তোমরা ভাড়া করেছো, সেখান থেকেই বুঝেছি যে শাশুড়ির কতটা প্রায়োরিটি। নাহলে তোমরা যদি শাশুড়িকে না নিয়ে যেতে অনেক খরচা অর্ধেক হয়ে যেত, কারণ একটা মানুষের খরচা আছে, প্লাস একটা মানুষের জন্য একটা 1 BHK flat নিলেই ওর হয়ে যেত, সেখানে 2 BHK flat নিতে হয়েছে, তার ভাড়াটাও ডবল হয়ে গেছে। অতএব মৌ, তোমাকে আমি বলবো, তোমরা দুজন দুজনের যখন পরিপূরক, আর শাশুড়ি যখন তোমার সঙ্গে যেতে চাইছে, মানে কলকাতার দিকে আসতে চাইছে, তুমি কোনো দিকে আর তাকাবে না, কোনো দিকে তাকাবে না। হ্যাঁ, একটা কথা বলবো, ম্যাক্সি পরানোর জন্য ফোর্স করছিলে, প্রথম কথা বলি, যদি উনি পড়তে না চায় পড়িও না, তবে তোমার কথারও যুক্তি আছে, অনেক সময় শাড়ির কাপড় টাপড় সরে যায়, অন ক্যামেরায় দেখতে বাজে লাগে বা নিজেও সামলাতে পারে না, বয়স হচ্ছে তো। তবে একটা কথা বলি, একবারে করো না, একবারে করো না, কোনো দিন রাত্রিবেলা যখন শুতে যাবে পরিয়ে দেবে, পরে শোবে, আস্তে আস্তে সইয়ে দাও। কারণ আমাদের ঘরেও তো মা মাসিরা ছিলেন, তারাও প্রথমে পড়তে চায়নি, কিন্তু দীর্ঘদিন একটু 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 করে এগোতে থাকো, তারপরে যখন উনি বুঝতে পারবেন যে ম্যাক্সিটা পরে কতটা কমফোর্ট এবং সামলাতে পারছেন উনি, তারপরেও আস্তে আস্তে বয়স হচ্ছে। আগেকার দিনে আমার দিদিমাও পড়েছে, কিন্তু ম্যাক্সি না, সেগুলোকে সেমিজ বলতো, সেমিজ। আমার বড় মাসি বেনারস থাকতো, বেনারস থেকে আসতো, সেমিজ বলতো, আমার দিদিমাও পড়েছে, মানে কত যুগ আগেকার কথা ভাবতে পারো, কিন্তু সেগুলো ম্যাক্সি ছিল না। যাই হোক, একদম বুড়ো হয়ে গেছিলো যখন তখন। তো সেটাই বলবো যে তুমি ওনাকে আস্তে আস্তে সইয়ে পড়াও, কারণ কমেন্ট বক্সে অনেকেই দেখলাম বলছিল জোর করো না, ফোর্স করো না, উনি অস্বস্তি ভোগ করছে। হ্যাঁ, ওনার অস্বস্তির কারণ হয়ে দাঁড়িও না। তো এই তো গেল মৌয়ের, এই হচ্ছে আমাদের মৌ। তার মধ্যে মৌ এত সুন্দর করে ব্যবসা করছে, প্রচণ্ড হারে গড়ায় প্রেশার দিচ্ছে, কারণ সত্যি কথাই একটা কোনো কিছুতে যদি সাকসেস পাওয়া যায় না, সেটার পুরো উদ্যমে কাজ করতে ইচ্ছা করে, যেটা মৌকল্লোল করছে। আর কর্মব্যস্ত জীবনটা ভীষণই ভালো, আনন্দের। কর্ম করলে যে কোনো কাজে যদি নিজেকে নিযুক্ত করা যায়, অন্য কোনো দিকে মন দেওয়া যায় না। এই যে আমরা ভিডিও করি, আমরা ওয়াইটির সঙ্গে যুক্ত, রাত্রিবেলা লাইভে যাই, ভালো লাগে সবার সাথে কথা বলতে, ভিউয়ার্সদের কমেন্টের উত্তর দিতে, আমাদের না আনুষাঙ্গিক আর কোনো কিছুতে মন নেই, কোথায় কি হচ্ছে, পাড়ায় কোথায় ঝগড়া হচ্ছে, কে কার সাথে কি করছে নেই, কারণ আমরা একটা জায়গায় নিযুক্ত হয়ে গেছি। সেই জায়গায় অনেক মানুষ, তাদের সাথে গল্প করতে করতে আউটসাইডে যে জিনিসগুলো আমরা ভুলে যাই, সেরকম দেখছি। আর সেখানে যদি সাকসেস পাই, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের সাথে কমেন্টের মাধ্যমে কথা বলতে পারি, ভালো লাগে। সেরকম মৌকল্লোল, কল্লোলের দোকানটা চলতো, আমরা তো দেখতাম না কেমন চলতো না চলতো, ও এখন ব্যবসাটাকে বাড়িতে অনলাইনে করছে, আমরা দেখতে পাচ্ছি ওদের সাফল্য, আরও এগিয়ে যাক, আরও বড় হোক, দেখতে পাচ্ছি ওদের পরিশ্রম। রাত্রি 12টা বেজে যাচ্ছে, হয়তো তখনও তাদের খাওয়া হচ্ছে না, কিন্তু এই পরিশ্রমের মধ্যে আনন্দ আছে, কারণ সাকসেস। এই যে প্রথমে দোকানের জিনিসগুলো বিক্রি করতে এসেছিলো, তারপরে সেগুলো বিক্রি হওয়ার পরেও আবার মাল তুলছে, বিক্রি হচ্ছে, প্রত্যেকে এত ভালোবাসা দিচ্ছে, মাল অর্ডার করছি নেই, নেই, বলছে আন্টি বিক্রি হয়ে গেছে। হোক, আশীর্বাদ করি তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছে যাও, তোমাদের জীবনটা আরও খুশির ভরে উঠুক, মানে সুখময় হোক, তোমাদের ব্যবসাটাও স্ট্যান্ড বাই স্ট্যান্ড পয়েন্টে থেকে তোমাদের ব্যবসাটা আরও ভালো হোক। কলকাতায় আসো, কলকাতায় বড়বাজারে এই সমস্ত মাল পাওয়া যায়, বড়বাজার থেকে নিয়ে এসেও অনলাইনে শপিং করে এইভাবে ব্যবসা করো। অনেক বড় হও মৌ, তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, এই আশীর্বাদ আজকে করি। আজকে তোমার ভিডিওটা দেখলাম, এত কর্মব্যস্ত, গলায় এত অসুবিধা হচ্ছে, তবুও তুমি কিন্তু চালিয়ে যাচ্ছ। তার একটাই কারণ মানুষের ভালোবাসা, শুভকামনা পেয়েছো, ভালোবাসা পেয়েছো, তাই। তো যাই হোক, এই তো গেল আমাদের ময়ের কথা। আর আমি জানতাম তুমি শাশুড়িকে নিয়ে আসবে, তারপরে তুমি সবার কথা রেখেছো, গেল। এইবার গঙ্গাবক্ষে বিসর্জনের কথা বলি। কি বললো যে অনেক কিছু করেছে চুমকি, অনেক কিছু করেছে, তার বিনিময়ে বদনাম পেয়েছে। এটা কি বদনাম? এটা তো বদনাম না। যেটা হয়েছে পাবলিক সেটা বলেছে, যেটা করেছে ও এক মাস ও শাশুড়ির টাকা নিয়ে গিয়ে এক মাস নিজের কাছে রেখেছে। যদি বুঝতাম যে ওর মেয়ের এডুকেশনের জন্য ঘর ভাড়া, ঘর চেঞ্জ করার জন্য এক মাস কোনো ভিডিও দেয়নি, আমাদের সামনে আসেনি, ভিডিও বন্ধ, কারণ ও কর্মব্যস্ত, ও এতটাই ব্যস্ত যে আমাদের সামনে ভিডিও দেয়নি, মেনে নিতাম। কিন্তু দেখেছি প্রত্যেক দিন বা একদিন অন্তর অন্তর ভিডিও এসছে, সেক্ষেত্রে পুরোটা কুলু পেটে দিয়েছিল মুখে বা শাশুড়ির টাকাটা নিয়ে গিয়ে। এত বড় একটা ঘটনা, যেখানে শাশুড়ি তার বড় ভাসুরের কাছে রয়েছে, তাদের তো জিজ্ঞাসা করার প্রয়োজনই মনে করেনি। তারপরেও টাকাটা নিয়ে আসার পরেও একটা ভিডিওতে বলেনি যে আমি শাশুড়ির টাকাটা তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে এসছি। মৌয়ের যদি ইন্টেনশান খারাপ থাকতো, মৌ যদি চোর বদনাম দেওয়ার হতো না, পরের দিন ক্যামেরা খুলে বলে দিত যে কালকে আমার যা এসেছিলো, যা এসে শাশুড়ির থেকে টাকা তুলে নিয়ে গেছে। মৌ কিন্তু এক মাস ওয়েট করেছে, তারপরে মুখ খুলেছে। তারও কারণ আছে, কারণ বদনামের ভাগী মৌ। এই যে প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা কথায় বলে আমাকে চক্রান্ত করে তাড়িয়ে দিয়েছে, কিন্তু সত্যি কি তাই? তাই না বন্ধুরা, সত্যি তাই না। 8 বছর বলছে বিয়ে হয়েছে এবং বাচ্চারও বয়স 8 বছর। তো 8 বছর আগে বিয়ে হয়েছিল, যখন ও তখন প্রেগনেন্ট অবস্থায় মৌয়ের বিয়ে হয়েছিল। তারপরেই ও শাশুড়ি চলে যায় দিল্লিতে কাজে। মৌ তখন কল্লোল সেরকম কিছু করে না, কাকা টুকটাক কাজ করে। এদের যদি টানতে হয়, তারপরে একটা মেয়ে প্রেগনেন্ট, স্বামী থাকে না এখানে, স্বামী মধ্যমগ্রামে কাজ করে, সেক্ষেত্রে একটা মেয়ে কি করবে বন্ধুরা? সেক্ষেত্রে সে তার বাপের বাড়িতে চলে গেছে। তারপরেও এখানে থাকলে, একসাথে থাকলে পরে মৌকল্লোলকে টানতে হবে, সংসারের বোঝা টানতে হবে। ওরা তো বোঝা ছিল তখন, পয়সা ছিল না, সেই জন্য চলে গেছিল। আর সব সময়ের জন্য বলছে মৌ ওরা চক্রান্ত করে। আজকে কি বললো, আমাদের সংসারটা খুব ভালো ছিল, একজন এসেই সংসারটাকে খারাপ করে দিল। সত্যি কথা বলতে একবারও জিভে আটকালো না, একবারও আটকালো না। কি পাকা ধানে মই দিয়েছে মৌ, কোন পাকা ধানে মই দিয়েছে? আজকে মৌ ছিল জন্য ইউটিউবে একটা জায়গা করতে পেরেছে তোমার বউ। আজকে যেটুকু ইনকাম করে, এই যে মটমট করে অহংকারে ইনকামের, এই মৌয়ের জন্য হয়েছে।
মৌ চ্যানেলটা দাঁড়িয়েছিল মৌয়ের চ্যানেলটা থেকে তোমার বউয়ের চ্যানেল। আজকেও তুমি আজকের দিনে দাঁড়িয়েও মৌকে ব্লেম দিতে ছাড়লে না। তোমাকে কে, তোমার বউকে চোর বদনাম কে দিয়েছে? চুরি করেছে সে, সেই জন্য বলা হয়েছে চুরি না বলে নিয়ে যাওয়া মানেই চুরি করে নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে গোপনে রেখে দেওয়া মানেই চুরি করা। সেই জন্য তাকে চোর বলা হয়েছে যে শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গেছে। সেই জন্য তার জন্য আজকেও ব্লেম দিয়ে দিল যে মৌয়ের জন্য নাকি ওদের সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়েছে তোমার বউয়ের জন্য। তোমার বউকে কেউ দেখতে পারে না কেন? শ্বশুরবাড়ির একটা মানুষের সঙ্গে তার সম্পর্ক ভালো নেই কেন? কর্তব্য, ওই একটা ফর্ম ফিল আপ করে দিয়েই কর্তব্য হয়ে যায়? বাবা মার প্রতি কর্তব্য হয়ে যায়? একটা ফর্ম ফিল আপ করে দিয়েছে জন্য, তার টাকাটা আত্মসাৎ করতে পারেনি জন্য এই এত কিছু, এত অন্যায়, এত অবিচার, আর এই এত ভিডিও একমাত্র ভিউজ কামানোর জন্য। আর হচ্ছে সেই টাকাটা আত্মসাৎ করতে পারেনি, সবার সামনে মুখোশটা খুলে গেছে সেই জন্য, আর কোনো কারণ না। সবার সামনে ওর ফেসটা চলে এসছে, ওর আসলিয়াতটা চলে এসছে, যার জন্য ওই একটা ঘটনাকে নিয়ে দিনের পর দিন ভিডিও করে যাচ্ছে, যেখানে মৌ তার জীবনে নিজের জীবনের মতো জীবন চালাচ্ছে, সংসার করছে, জীবনের মতো এগিয়ে যাচ্ছে। আসলে মৌয়ের যে সামনের জার্নিটা সেটা ও শুনেছে, সেই জার্নিটার জন্য শাশুড়ি যাবে, সুন্দর সংসার দেখছে, প্রত্যেকটা ভিডিওই তো দেখছে, ব্যবসা রমরম করে সুন্দর সুখের সংসার, সেই জন্য কিভাবে মৌকে টেনে হিঁচড়ে নামানো যায় সেই চেষ্টা করছে। না হলে আজকে 8 বছর আগের, 7 বছর কি 7.5 বছর আগের ঘটনা টেনে বারংবার সেই জায়গাটায় আঘাত কেউ করে না। আজকে যখনই ভিডিও করছে তখনই সেই 7 বছর 8 বছরের বিয়ের সময়কার কথা টেনে নিয়ে এসে ভিডিও করছে। এর কোনো ইন্টেনশন নেই। 7 বছর 7.5 বছর 8 বছর আগে যে ঘটনা ঘটে গেছে সেইটাকে নিয়ে আর ও যে চক্রান্ত করে তাড়িয়েছে বন্ধুরা, তারপরে বাড়িতে গিয়ে বাড়ি করলো কি করে? এই কথাটার উত্তর দিও তো চুমকি, তুই দিস তো, যে বাড়ির থেকে যদি সম্পর্কই চলে যায় তাহলে তোকে যদি চক্রান্ত করেই তাড়িয়ে দেয়, তাহলে বাড়িতে বাড়ি বানালি কি করে? কি করে বাড়ি বানালি? এবং ঘর বানিয়ে সেই ঘরে তালা মেরে আসলি কি করে? কি করে করলি? তোকে যদি তাড়িয়েই দিয়ে থাকে, তুই যদি মনে করিস এখন গিয়ে থাকবি, অনায়াসে থাকতে পারিস। আর বন্ধুরা এই যে বললো না, ও সমস্ত সম্পর্ক নষ্ট করেছে, আমার তো রক্তের সম্পর্ক পারি না, এটার মধ্যেও কারণ আছে, রাজনীতি আছে, বাড়ির সম্পত্তিটা নিতে হবে না। আজকে যদি ভেড়াও বলতো যে আমিও সমস্ত সম্পর্ক ত্যাগ করে দিচ্ছি, তাহলে বাড়ির সম্পত্তিটা যদি হাতছাড়া হয়ে যেত, যেটা কোনোদিনই সম্ভব না, সে কোনোদিনই কল্লোল আত্মসাৎ করবে না, আর করাও যায় না, এটা পৈতৃক সম্পত্তির সমান ভাগ। কিন্তু ওই যে বলল আমি দোয়ার খোলা, তোর দুয়ারে যাবেটা কে রে? ঠাকুর যেন না করে মৌকে কোনোদিন তোর দুয়ারে যেতে হয়, মানুষের দুয়ারে যাবে তবু তোর দুয়ারে যেন মৌকে না যেতে হয় কোনোদিন, এই কামনা করব। তো তোমাদের দুয়ার খোলা খুলে রাখো, তোমাদের দুয়ার খুলে রাখো, তোমাদের দুয়ার দিয়ে ঢোকার অনেক লোক আছে, তোমার শ্বশুর বাড়ির লোক আছে, যেখানে তোমার শাশুড়ি তোমাকে ছেলে বানিয়ে নিয়েছে, সেই জায়গা আছে, লোক আছে, তোমার দুয়ার খোলা থাক, খুলে রাখো।
কারণ এই ভেড়াই বলেছিল একসময় মধ্যমগ্রামে যখন ফ্ল্যাট নিয়েছিল যে আমার ফ্ল্যাটে দুজনের বেশি, আমরা তিনজনের বেশি বাইরের লোক অ্যালাউ নেই। এই ভেড়াই বলেছিল, তোমরা পুরনো ভিডিও দেখে নিও। তারপরেই দেখেছিলাম মা বউ শালি গিয়ে এক সপ্তাহ না 15 দিন থেকে এসেছিল। ও নিজেই বলছে এতটা ছেলেরা ভেড়া হয়ে যায়, ওকে না দেখলে বোঝা যায় না। বলছে আমাকে ডিভোর্স দিতে চায়। আরে সেই ভয় তো তুমি পাও যদি তোমার, আর সেইটাই তো ও অ্যাটাক করে প্রত্যেকটা মুহূর্তে, ডিভোর্স আর মৃত্যুর ভয় দেখায় প্রত্যেকটা মুহূর্তে, আমরা বুঝি এইভাবে ব্ল্যাকমেল করে তোমাকে। আর তুমি তটস্থ হয়ে থাকো। ও যে কি মুখরা, কি হিংস্র, ওর প্রত্যেকটা ভিডিওতে দেখে বোঝা যায়। সেদিনকে অফিস থেকে এসছে ছেলেটা, একটু শুয়েছে, ভেড়া একটু শুয়েছে, বলছে চলো। তারপরে যখন ভেবেছে অন ক্যামেরা রয়েছে, বলছে আমি কি তোমাকে জোর করে নিয়ে গেছি? চোখ মুখ দেখে চুমকির বোঝা গেছে যে কিভাবে ওর চোখের ইশারায় কিভাবে ভেড়াকে ওঠায় বসায়। তারপরেও আজকের ভিডিও কিভাবে ভেড়াকে দিয়েই কথাগুলো বলালো। ঠিক আছে, মনে থাকে যেন, এই যে বিসর্জন দিয়ে দিল না শ্বশুরবাড়ির, দেখি না যেন কোনোদিন মৌকে নিয়ে, মৌয়ের শাশুড়িকে নিয়ে কোনো কথা বলতে দেখি না যেন। সেই দিনকে কিন্তু আবার ভিডিও নামবে। দেখি না যেন মৌয়ের শাশুড়ি কল্লোলকে নিয়ে কোনো কথা বলতে, কোনো ভিডিও আর যেন কোনো ভিডিও না হয় ওদের দিকে তীর রেখে। আজকেও কিন্তু ওদের দিকে, ওদেরকে বদনাম করেই আজকের ভিডিও হলো। গঙ্গা স্নান করতে গেছে, খুব ভালো কথা বন্ধুরা, গঙ্গা স্নান করতে গেছে, এটা একটা ভালো কথা। কিন্তু সেখানে সাউন্ড অফ করে দিয়ে ব্যাকগ্রাউন্ড কথা, কারণ কালকে ময়ের ভিডিওটা দেখে নিয়েছে, তারপরে লাইভ করেছে, লাইভে কিছু বলেনি, সেরকম কিছু বলেনি, তাহলে বলতে হবে তো। সেই জন্য দেখেছে ময়ের পাশে সমস্ত ভিউয়ার্সরা, সমস্ত ভালোবাসার মানুষরার পাশে রয়ে গেছে। ও কি করবে, ও তো উপায় নেই, ওই জন্য বিসর্জন দিয়ে দিল শ্বশুরবাড়িকে। তোর মতো বউয়েরও মনে হয় না যে কল্লোলের মায়ের তোর মতো বৌমার দরকার, মনে হয় না। কল্লোল বা ময়ের তো মনেই হয় না তোর মতো একজন শ্বশুরবাড়ির পাটকে দরকার, একজন যাকে দরকার, যে নাকি প্রত্যেকটা মুহূর্তে ওদের কু ডাকছিস, মানে কুচিন্তা করছিস ওদেরকে নিয়ে, মনে হয় না। তো বলি আজকে কমেন্ট বক্স অফ করে দিলি কেন? এত সুন্দর সুন্দর কমেন্ট আসছিল, স্ক্রিনশট নিয়ে নিয়েছি, আমি জানি তোকে কমেন্ট বক্স অফ করতে হবে। কমেন্ট বক্স অফ করলি কেন? তোর না এত কাছে শুভাকাঙ্ক্ষীরা সব আছে, প্রত্যেকে তোকে তোর জবাব দিয়ে দিয়েছে। ফালতু মেয়ে ছেলে, হিংসুটে, তোর যে সমস্ত কমেন্ট উঠছিল না, সুন্দর সুন্দর কমেন্ট হচ্ছিলো, মানে এমন সুন্দর সুন্দর কমেন্ট হচ্ছিলো যে তোকে কমেন্ট বক্স অফ করে দিতে হয়েছে। তাহলে বুঝেছিস ভিউয়ার্সরা তোকে কিভাবে দেখে? আর ময়ের কমেন্ট বক্স দেখ, ময়ের কমেন্ট বক্স দেখ, শাশুড়িকে নিয়ে যে ভিডিওটা করেছে, যে কলকাতায় নিয়ে যাচ্ছি, বা কালকে লাইভের শেষেও বলেছে আমি সিদ্ধান্ত নিয়েছি, সিদ্ধান্ত নেওয়াই ছিল, শুধু দেখছিল মানুষের মন।
দেখেছিস ওর কমেন্ট বক্সটা? তোর কমেন্ট বক্সটা দেখ, বাধ্য হয়েছিস কমেন্ট বক্স অফ করে দিতে। তা এই ধরনের কাজ করলে ওই রকম কমেন্ট তো ভিউয়ার্সরা করবেই, তোর ভাবমূর্তি তোকে তুলে দেবে। তার জন্য তোর শরীর খারাপ হলে কে দায়ী? তোর শ্বশুরবাড়ির লোক দায়ী? তোর কৃতকর্মের ফলের জন্য আজকে তুই ভুগছিস। তোর কৃতকর্মে, তোর হিংসা, তোর হিংস্রতা আজকে তোকে এই জায়গায় নিয়ে এসেছে। শুধু তোকে না, তোর বরকেও প্রত্যেকের কাছে খারাপ করছিস তুই, ভেড়া বানিয়ে রেখেছিস বরকে, প্রত্যেকের কাছে সেটা প্রমাণ। আর বলছে তুই অনেক কিছু করেছিস শ্বশুরবাড়ির জন্য। কি করেছিস আমরা দেখেছি, কি করেছিস দেখেছি আমরা। একবারও ভেড়াকে বলতে শুনলাম না যে তুমি এটা অন্যায় করেছো, আমার মার টাকাটা কেন নিয়ে এসছো না বলে, কেন দাদা রয়েছে ওই বাড়িতে, দাদার সঙ্গে মা রয়েছে কেন বলে নিয়ে আসুনি, একবারও বলতে শুনলাম না। তাহলে বুঝতাম তুই পুরুষ, তাহলে বুঝতাম যে পুরুষত্ব আছে। উল্টে ভেউ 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 সেই এক মাস ধরে করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তার বউ কি কি করেছে, তার বউ কি কি করেছে আমাদের কাছে সবটা পরিষ্কার, সবটা পরিষ্কার। আসলে ময়ের সাফল্য দেখে জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে আর কিচ্ছু না। এইরকম করে ও চাইছে ওকে নামাতে, মৌকে নামাতে। তাতে কি হয়েছে দেখেছিস চুমকি? তুই নিচে নেমে যাচ্ছিস, তুই এত নিচে নেমে যাচ্ছিস যে তো ওঠা মুশকিল হয়ে যাবে, পালাতে হবে, পালাতে হচ্ছে কমেন্ট বক্স থেকে। বুঝতে পেরেছিস? মৌকে নামাতে গিয়ে তোর পরিণতিটা কি হয়েছে দেখ, অন্যকে নামাতে গিয়ে তোর পরিণতি কি হয়েছে, কমেন্ট বক্স বন্ধ করে দিতে হয়েছে, কারণ তোর আসলিয়াত কমেন্ট বক্সে উঠে আসছিল। তোকে কেউ নামাচ্ছে না, তুই নিজেকে নিজে নামাচ্ছিস। নিজের মতো করে ভিডিও কর, জানিস ভিউজ হবে না, ভিউজ না হলে পয়সা হবে না, তাই তুই মাঝে মাঝেই, এইবার আমি জানি বন্ধুরা ও নিজে করবে না, ও ভিডিও করবে আর ওই ভেড়াকে দিয়ে ভয়েস ওভার দেবে, মিলিয়ে নিও তোমরা, ভয়েস ওভার দেবে আর মৌকে এইভাবে নির্যাতন করবে। তাও তোমাদের বারবার বলছি, মৌকে বারবার বলছি, মৌ ওর ভিডিও দেখবে না। যদিও মৌ একটা আপডেটে দেখলাম বললো আমি ভিডিও দেখি না, একদম দেখবে না, সময়ও নেই, দেখবে না, জাস্ট ইগনোর, জাস্ট ইগনোর। ও গঙ্গাবক্ষে ডুব দিয়ে সম্পর্ক নষ্ট করেছে, তুমি ইগনোর করে সম্পর্ক নষ্ট করো, জাস্ট ইগনোর করে সম্পর্ক নষ্ট করো, এইটুকু শুধু বলবো। আর আজকের ভিডিওটা জাস্ট কন্টেন্ট করেছে, তোমরা মিলিয়ে নিও। আমি বলে গেলাম তোমাদের, আজকে যে গঙ্গা স্নান করে ভয়েস ওভার দিয়েছে না, বিসর্জন টাইটেলে খেলেছে, এটা জাস্ট ও একটা কন্টেন্ট তৈরি করেছে বাড়িতে বসে, কারণ এটা পুরনো ভিডিও, কালকে লাইভেই বলেছে ভিডিও ছিল, এডিট করা হয়নি, ঘুমিয়ে পড়েছিল, এডিট করা হয়নি, তাই এটা পুরনো ভিডিও, যে যা বলে ভিডিও করেছে তার সাথে ম্যাচিং হবে না, তাই ভয়েস ওভার দিয়ে আজকের ভিডিওটা দিয়েছে। কারণ গঙ্গা স্নান অনেকেই করতে যায়, আর ও কোন্নগর যেখানে আছে একদমই গঙ্গার পাড়ে, আমি জানিও কোথায় আছে, আমি জানি ওই জায়গাটা আমার একদম মানে ছানবিন করা, ওখানে আমার ননদের বাড়ি, ওখানে আমার পিসি শাশুড়ির বাড়ি, এবং ও যে এলাকায় আছে সেই এলাকাতেই, এবং আমার ভাগ্নিও ওখানে ফ্ল্যাট কিনেছে।
তো যাই হোক, আমি বহুবার গেছি, বহুবার গেছি, তো ওই জায়গাগুলো আমি চিনি, আমি বলতে চাই না। তা শুধু এইটুকু বলবো, গঙ্গাটা ওর একদম পাশে। তা গঙ্গায় যেতেই পারে, যাদের পাশে গঙ্গা হয় মাঝে মাঝেই গঙ্গা স্নান করতে যেতে ইচ্ছা করে, যায়। কিন্তু সেই গঙ্গা স্নান করতে গিয়ে একটা টাইটেলে খেলে দিল এবং ভয়েস ওভার দিয়ে দিল যে ও শ্বশুরবাড়ির সব সম্পর্ক বিসর্জন দিয়েছে। তাহলে তো ওই ভেড়াটাকেও বিসর্জন দিতে হয়, ওটা তো তোর মার বাড়ির থেকে নিয়ে যাওয়া না, ওটা তো শ্বশুরবাড়িরই অংশ, শ্বশুরেরই অংশ। তাহলে আগে বিসর্জন দিতে গেলে ওইটাকে দিতে হবে বিসর্জন। তারপরেও দেখি ভেড়া বলছে যে চুমকি এখন ওর পাশে থাকবে না, ভেড়ার পাশে থাকবে না, আগে যেভাবে থাকতো। কিচ্ছু করতে হবে না, ও পাশে যেমন ছিল আরও ডবল রূপে থাকবে। মানে এখন আগে নিজে বলতো, এখন ভেড়াকে দিয়ে বলাবে। প্রত্যেকটা মুহূর্তে তোমরা দেখে নিও, ভেড়াকে দিয়ে ভয়েস ওভার দেওয়া হবে, ভেড়াকে দিয়ে বলাবে। কারণ ও বলে দিয়েছে আমার সঙ্গে সম্পর্ক আছে, আমার সঙ্গে সম্পর্ক আছে, আমি তো রক্তের সম্পর্ক বলতে পারি না। এটা একটা রাজনীতি করেছে, ও করবে না, ভেড়াকে দিয়ে বলাবে। বুঝতে পেরেছো? আর দেখে নিও সেটা, প্রত্যেকটা মুহূর্তে ভিডিও হবে এবং মৌকল্লোলকে নিয়েই ভিডিও হবে, আর সেটা করবে ভেড়া, সেটা করবে ভেড়া, সেটা তোমরা মিলিয়ে নিও। বিসর্জন ও দিয়েছে, এটা জাস্ট সব। শেষে একটা কথা বলবো, বিষাক্ত লোক, বিষাক্ত লোক বলছে না যে আমরা সুন্দর ছিলাম, একটা বিষাক্ত লোক এসে আমাদের সংসার খারাপ করে দিল, এবং একটা বিষাক্ত লোকই যথেষ্ট। কী ভেবেছিল? কল্লোল বিয়ে করবে না, ইনকাম করবে, একদম সুখের সংসারে, এই সংসারে টাকা পয়সা দেবে, কল্লোল আর মা, কল্লোলের মা দিল্লিতে কাজ করবে, বিয়ে থা করবে না, এই সংসারে সমস্তটা দেবে আর সুখের সংসারে ভরে উঠবে। বিষাক্ত যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে তোমার বউ। আবারও বলে গেলাম, বিষাক্ত মৌ না। বিষাক্ত যদি মৌ হতো, মৌ নিজের পয়সা দিয়ে শাশুড়িকে রাখতো না, শাশুড়ির দেখভাল, কাকা শ্বশুরের দেখভাল করতো না। আমরা অন ক্যামেরায় দেখেছি যে ছেলের পয়সা দিয়ে মা থাকতে পারেনি, ছেলের পয়সা মা ব্যবহার করতে পারেনি, ছেলের ঋণ মা শোধ, মায়ের ঋণ ছেলের ঋণ মা করেছিল জন্য, সেই ঋণ ছেলে শোধ করেছে জন্য পরবর্তীতে বউ কীভাবে অন ক্যামেরায় বলেছে আমি শোধ করেছি, আমি শোধ করেছি, সেটা আমরা দেখেছি যে ছেলে বিয়ে হয়ে গেছে জন্য ছেলে পর হয়ে গেছে। আর আমরা দেখেছি মৌ আসার পরে তার শাশুড়ি, তার কাকা শ্বশুর বা তার শাশুড়িকে আর কাজে যেতে হয়নি, দেয়নি, শাশুড়ি মৌয়ের কাছেই রয়েছে। বিয়ের পর পর বোধহয় গেছিলো, তারপরে যে এসছে, তারপরে আর শাশুড়ি কাজে যায়নি, মৌয়ের কাছেই সুন্দরভাবে, এবং তার কোনো পেনশন বলো কিচ্ছু নেই, বা খাওয়া খরচা হিসাবে শাশুড়ি কিছু দেয়ও না, মৌ নেয়ও না। সেটা আমরা দেখছি বিষাক্তটা কেউ। আর তোমার বউয়ের কাছে গিয়েছিল, তখন আমরা দেখেছি যে কিভাবে তার কাছের মানুষ, মানে শাশুড়ি তোমার কাছের মানুষ গর্ভধারিণীকে কিভাবে রেখেছিল। অতএব বিষাক্ত কে সেটা নিজেও জানো, কিন্তু ভয়ে বলতে পারো না।
না না না, ডিভোর্স নিও না, তুমি ভেড়া হয়েই থাকো, ডিভোর্স নিও না, ডিভোর্স তোমাকে দেবেও না। যাই হোক, এই সমস্ত বলে ভিউজ কামানোর লাভ নেই, তুমি ভেড়া হয়েই থাকো, তুমি ভেড়া হয়েই ছিলে, ভেড়া হয়েই থাকো থাকো। আর একটা সত্য চলে এসছে না, ওই জন্য গায়ে লাগছে মোটর সাইকেলের কথা, বিয়ের আগের মোটর সাইকেল। খুব মুখ বাজিয়ে বলেছিলে না আমি যৌতুক নিয়ে নিয়ে আমি বিক্রি হইনি, তাহলে মোটর সাইকেলের কথা যখন কল্লোল বলল কোনো উত্তর নেই, তাই তো? ভেবেছিলে কি কল্লোল মুখ খুলবে না, দিনের পর দিন ওর বউকে বলে যাবে, বলবে না? অনেক সত্যিই চলে আসবে, বুঝতে পেরেছ? যেমন মোটর সাইকেলের সত্যিটা চলে আসলো, চলে আসলো, এরকম অনেক সত্যিই চলে আসবে। যৌতুক কে নিয়েছে, কে নেয়নি, কে কীভাবে ভেড়া হয়ে গেছে, কীভাবে শ্বশুর শাশুড়ি কাকে কীভাবে কিনে নিয়েছে, সবটা জানি, সবটা জানি, মানে ভিডিওর থেকে বোঝা যায়। ভিডিওটা শেষ করার আগে বলবো, এই যে বিসর্জন দিল শ্বশুরবাড়ির লোকজন, যেন দেখি না শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে কোনো কথা বলতে, কারণ ওই যে পিসি শাশুড়িও তো ইক হয়েছে না, সাপোর্ট করেনি না, অন্যায়কে সাপোর্ট করেনি, একদম মুখ ভরে জবাবটা দিয়ে দিয়েছে, প্রমাণ করতে দেয়নি, ওর আসল রূপটা তুলে দিয়েছে পিসি শাশুড়িও। আর হয়তো পাড়াতে গিয়েও জোর তার অশান্তি হয়েছে, সেই জন্য বুঝতে পেরেছে শ্বশুরবাড়ির কাছে ওর আর কোনো মুখ নেই, কোথায় গিয়ে দাঁড়াবে, কার কাছে যাবে, ওই জন্য শ্বশুরবাড়িকে বিসর্জন দিয়ে দিল। শ্বশুরবাড়িকে বিসর্জন, এটা যেন দেখি দেখি, যেমন ও বিসর্জন দিল সেরকম তুমিও দোর খোলা দোর খোলা রেখে বলো না যে মৌ কল্লোলকে নিয়েও দেখবো না যেন কোনো কিছু হয়। মৌ কল্লোল কলকাতায় আসবে, ট্রিটমেন্ট করবে, সেকালীন যেন না দেখি যে ওদের নিয়ে কোনো কাটাছেড়া হচ্ছে। ওরা ওদের মতো ভিডিও দিচ্ছে, ওদের মতো ডেলি লাইফস্টাইল দিচ্ছে, ওরা ওদের মতোই থাকবে। ও যখন বিসর্জন দিয়ে দিয়েছে, তার মানে শাশুড়িকেও বিসর্জন দিয়ে দিয়েছে, আর যেন শাশুড়িকে নিয়ে কোনো কাটাছেড়া না হয়, কোনো মানে কোনো সমালোচনা না হয় শাশুড়িকে নিয়ে, এটুকু বলে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।